আসসালামু আলাইকুম, পেনসিলভেনিয়া বাংলা নিউজ এবং PBN TV র পক্ষ থেকে আমি নাজমুল হাসান বাবু আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আছি নিউ জার্সির স্ট্রবেরি পিকিংয়ে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক চমৎকার চমৎকার স্ট্রবেরি এখানে আছে। আমরা ইতিমধ্যেই পিক করেছি, তো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করেছি। যারা স্ট্রবেরি লাভার আছেন তারা চলে আসতে পারেন নিউ জার্সির এই স্ট্রবেরি পিকিং গার্ডেনে। এখানে স্ট্রবেরিগুলো যেমন চমৎকার বড় বড় আছে, তার সাথে সাথে অনেক মিষ্টিও আছে। তো আমরা বেশ কয়েকটি স্ট্রবেরি গাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখেন যে এখানে প্রচুর পরিমাণ কিন্তু স্ট্রবেরি আছে। প্রত্যেকটি গাছে কিন্তু যদি আপনাদের একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার, অত্যন্ত চমৎকার চমৎকার স্ট্রবেরি এখানে আছে। তো অনেকেই স্ট্রবেরি পছন্দ করেন বা ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে পছন্দ করেন। আপনারা চাইলেই আপনাদের পরিবার নিয়ে এই স্ট্রবেরি গার্ডেনে চলে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যেহেতু এখনও ঠিক সেরকম গরম আসেনি, তো গরম না হওয়ার কারণে স্ট্রবেরিগুলো কিন্তু এখনও অনেক চমৎকার আছে এবং অনেক মিষ্টি টাইপের স্ট্রবেরি। যদি আমরা একটু খেয়ে দেখি, অনেক চমৎকার। তো এই স্ট্রবেরি গার্ডেনটা কিন্তু প্রচুর স্ট্রবেরি গাছ আছে এখানে, ফলও আছে এবং স্ট্রবেরি গার্ডেনটা অনেক বড়। যে কেউ চাইলে কিন্তু চলে আসলে এখানে পরিবার নিয়ে একটা খুব সুন্দর সময় কাটাতে পারেন। তার সাথে সাথে যেহেতু এখন মাত্র স্ট্রবেরি পিকিং শুরু হয়েছে, গরম আসছে সামনে, কিন্তু প্রচুর গরম যখন পড়ে তখন কিন্তু স্ট্রবেরিগুলো কিন্তু একটু নষ্ট হয়ে যায় খুব দ্রুত। আমরা গত বছর খুব গরমে আসছিলাম, তো সেই কারণে আমরা খুব ভালো ভালো স্ট্রবেরি পাই নাই। তো এই বছর আমরা একটু আর্লি আসার কারণে কিন্তু আমরা প্রচুর পরিমাণ যেমন স্ট্রবেরি পাচ্ছি এবং স্ট্রবেরিগুলো কিন্তু অনেক চমৎকার আছে, এখন লুকসগুলো খুব সুন্দর। তো আপনারা দেখেন যে আমাদের পরিবার নিয়ে আমরা আসছি। আমার এখানে শ্বশুর আছেন, শাশুড়ি আছে, আমার বেবি আছে, আমরা সবাই কিন্তু খুব এনজয় করছি এবং স্ট্রবেরি পিক করার সাথে সাথে একটা পিক করছি আর আরেকটা খাচ্ছি, এরকম একটা অবস্থা। তো সবাইকে স্ট্রবেরি পিকিংয়ে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাই ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে পারবেন। স্ট্রবেরি লাভারদের জন্য মনে হয় যে খুব চমৎকার একটি জায়গা। আমি কমেন্টস বক্সে আমি এই স্ট্রবেরি গার্ডেনের যেই লিঙ্ক সেটা দিয়ে দিব, আপনারা চাইলে এই স্ট্রবেরি গার্ডেনটিতে চলে আসতে পারেন। এখানে প্রচুর গাছ, ফল, স্ট্রবেরি সবই আছে। হুম, আ সপ্তাহে কয়দিন খোলা এটাতে? তিন দিন, four days,
Four four days Thursday, Friday, Saturday, Sunday.
Thursday, Friday, Saturday, Sunday, চার দিন এই স্ট্রবেরি গার্ডেনটি খোলা আছে। তো এই চার দিনের যে কোনো একদিন আপনারা ইচ্ছা করলে চলে আসতে পারেন। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত স্ট্রবেরি গার্ডেনটি খোলা আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে। যারা স্ট্রবেরি লাভার আছেন তাদের জন্য এই স্ট্রবেরি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।